প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাট থেকে আজকে আপডেট জানানোর চেষ্টা করবো দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং পাবনা মরিচ, লালি কমা কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানানোর চেষ্টা করবো। তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রতিটি মরিচের আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025। আজকে সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং কেমন আমদানি ছিল। আপনারা জানেন যে আজকে কিন্তু সারা বাংলাদেশে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। কালিয়াগঞ্জ হাটেও কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আমদানি অনেকটা কম কম ছিল। আমদানি কম থাকে কিন্তু মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশি কারেন্ট মরিচ, এটা হচ্ছে বাজারে সবচেয়ে উন্নত মানের মরিচ এবং হাই কোয়ালিটি সম্পন্ন মরিচ, দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, একেবারে লাল টকটকা, মনে হচ্ছে কৃষক কেবল মরিচ ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো, কিন্তু এই মরিচটা আরও 8-9 মাস আগে কৃষক জমি থেকে তুলছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মরিচটার আপডেট বাজার জানাবো। এটা সর্বোচ্চ বাজার আজকে ৭,৫০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে। ৭,৫০০ টাকা থেকে ৮,২০০ টাকায় এক নাম্বার হাই কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি কালীগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আমি মোহাম্মদ মানিক, মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পাবনায় মরিচ, চিকন পাবনায় মরিচ। এই মরিচটারও বাজার দর কিন্তু দুই দিনের তুলনায় আজকে অনেকটা বেশি গেছে, কারণ আমদানি কম, বৃষ্টির কারণে আমদানি কম হয়েছে। এটা আজকে বাজার সর্বোচ্চ বাজার গেছে ৫,৫০০ থেকে ৬০০ টাকা, ৫,৫০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত। নিম্ন বাজার গেছে ৫,৫২০০ থেকে ৫২০০ টাকা থেকে ৫,৫০০-৬০০ টাকা সর্বোচ্চ বাজার। এক নাম্বার হাই কোয়ালিটি পাবনা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো এই ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ মেমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আরও কিন্তু বিভিন্ন কোয়ালিটি মরিচের আপনারা দাম জানতে পারবেন, যেমন চিকন চোখমন্দা মরিচ, মোটা মরিচ, দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ, বিভিন্ন কোয়ালিটি। প্রিয় দর্শক, এখানে স্ক্রিনে যে মরিচটা দেখাচ্ছি এটি হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি চিকন পাবনা মরিচ। এটা হচ্ছে আপনার একটু দেখেন চটকা ফটকা থাকবে, একটু নর্মাল হবে এবং দুই একটা জাম কালার থাকতে পারে। এটা হচ্ছে আপনার সেকেন্ড কোয়ালিটি। এটা ৫,০০০ থেকে ৫,৫২০০ টাকার মধ্যে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে আপনার লালি ফটকা মরিচ বলা হয়, লালি ফটকা। এটা দেশি কারেন্ট এবং জিরা দুটা সমন্বয়ে এটা বিক্রি হচ্ছে, বাজারে পাওয়া যাচ্ছে। এটা আপনার আজকে বিক্রি হয়েছে ৮০ থেকে ৯০ টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে, ৮০ থেকে ৯০ টাকা। এই ধরনের মরিচ যারা নিতে চান মিলে ভাঙায় পাটা করে বিক্রি করার জন্য তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় এই মরিচগুলো পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, সরাসরি আপনাদের মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে লালি মরিচটা, আপনাদের জানিয়ে দিলাম লালি মরিচের আপডেট বাজার ৮০ থেকে ৯০ টাকা। আজকে সরাসরি কালীগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এটি হচ্ছে আপনার কমা ভাঙ্গারি মরিচ বলা হয়, যেটা যে কমা ভাঙ্গারি মরিচ, এই মরিচটা কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো মরিচটাই, আপনার দুই একটা মরিচের বোড়া থাকবে না এবং ইট কালার লাল দুই একটা, আর বাকি সব মরিচে লাল থাকবে। এটা মিলে ভাঙার জন্য ভাঙারি মরিচ যেটা বলা হয়, এটা আপনার 100 থেকে 120 টাকার মধ্যে আজকে বাজারে বিক্রি হয়েছে কালিয়াগঞ্জ হাটে। 100 থেকে 120 টাকার মধ্যে কালিয়াগঞ্জ হাটে এই মরিচটা আজকে আপডেট বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। এবং আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে আপনার লালি ফটকা মরিচ যেটা বলা হয়, একবারে নর্মাল কোয়ালিটি যেটা, একবারে এটাতে সাদা থাকবে, ইটকালা থাকবে, লাল উবনে সব কিছু সমন্বয় থাকবে। এটার বাজার আপনার 60 থেকে 70 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকায়। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান সবাই আমাদের সাথে যোগাযোগ।